আজকের recipe egg curry, ডিমের ঝোল। এই ডিমের ঝোল ছোট বড় সবাই খুব পছন্দ করে। তো প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, একটা মিক্সি বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা নিলাম। ঝালটা যদি বেশি খাও একটু বাড়িয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম দশ পনেরোটা মতো রসুন। আর দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে। এই গোটা জিরেটা এইভাবে পেস্ট করে রান্না করলে টেস্ট খুব ভালো হয়। দিয়ে দিলাম গোটা জিরে। আর এর মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে মিহি পেস্ট করতে হবে। দেখো এভাবে মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। একটু পরিমাণে তেলটা বেশি দেবো, কারণ এর মধ্যে ডিমের ডিমগুলো ভাজবো প্লাস রান্নাটা করব। এর মধ্যে একটু শুকনো লঙ্কা, মানে কাশ্মীর লাল লঙ্কা, একটু হলুদ দিয়ে দিলাম ডিমটা ভালো করে ভাজার জন্য, আর কালারটা খুব ভালো আসে। তো এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার আগেই তোমরা একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দেবে, দিয়ে ডিমটা ভাজবে, দেখবে খুব ভালো একটা সুন্দর কালার আসে, রান্নারও কালার খুব ভালো আসে। তো এবার ডিমটাকে খুব ভালো করে এর মধ্যে ভেজে নিতে হবে। ডিম ভেজে রান্না করলে ডিমের ঝোলটা খেতেও খুব ভালো হয়। ডিমটা ভাজার পর এই তেলের মধ্যেই আমি আলুটাকেও ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আলুটাকেও ভেজে নিচ্ছি। আমার চ্যানেলের রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। যারা করে রেখেছো সাথে থেকো, যারা এখনও করনি এক্ষুনি করে নাও। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ একটু থেতো করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর টমেটো পেঁয়াজ যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ওই মিক্সি বোলটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এবার এটা খুব ভালো করে কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ এটাকে রান্না করব। যত কষাবে তত রান্নাটা ভালো হয়। এর মধ্যে এবার দিয়ে দিলাম নুন, তাহলে তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যাবে। দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতেই বুঝতে পারবে, গন্ধটা বেরোলেই বুঝতে পারবে এটা রান্নাটা হয়ে আসছে, মানে কতটা ভাজতে হবে। এবার একটু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না, ব্যালেন্সের জন্য একটু চিনিটা দিলাম। যারা সাবস্ক্রাইব করে করছো তারা পাশে বেল আইকনটাও ক্লিক করে রেখো, যাতে আমি যখনই কোনো ভিডিও দেবো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আচ্ছা দেখো, কষাতে কষাতে মশলাটা কতটা কমে গেছে আর কত সুন্দর গাঢ় হয়ে গেছে, আর মশলা থেকে তেলটা কেমন আলাদা হয়ে যাচ্ছে। কষানো হয়ে গেছে। এবার ডিম আর আলুটা দিয়ে দু মিনিট আরও কষিয়ে নেব।
খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। আর পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি, যে গরম জলটা দিয়ে এটা মধ্যে দেব, কারণ ডিমের ঝোল বানাবো। আমি এখানে পেঁয়াজ বেটে রান্না করেছি। পেঁয়াজ ছাড়া পেঁয়াজটা কুচিও করতে পারো, তবে পেঁয়াজ বেটে রান্নাটা কিন্তু বেশি ভালো হয়। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে এবার অল্প জল দিয়ে আগে একটু ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব, তারপরে বাদবাকি পরিমাণ মতো জল দেব। এখানে যেহেতু ডিম আর আলু সেদ্ধই আছে, আলুটাও সেদ্ধ আছে, ডিম তো সেদ্ধই আছে, আলু সেদ্ধ আছে, সেই জন্য খুব বেশি জল দেব না, বেশিক্ষণ ফোটাবো না। তো জলটা দিয়ে, জলটা গরম জল দিয়েছি, দিয়ে মোটামুটি দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তাহলে ডিমের ঝোলের মধ্যে ডিমের একটা স্মেল আসে। ওপর দিয়ে দিয়ে দিলাম একটু গরম মশলা, দিয়েই নামিয়ে নেব। একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর গরম ভাতে খাবে, খেতে খুব ভালো লাগে। এটা পরোটা দিয়েও খাবে, খেতে খুব সুন্দর লাগে। এভাবে বানাও, বানিয়ে দেখো কেমন লাগে। অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো। তৈরি হয়ে গেছে ডিমের ঝোল, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এইভাবে বানাও, ছট করে বানানো হয়ে যাবে।